Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, কি অবস্থা, কি খবর আপনাদের বলেন? ঢাকা সিলেট হাইওয়ে নিয়ে খোঁজ খবর কি রাখছেন? রাখার তো কথা। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, এই প্রকল্প সম্পর্কে জানতে আগ্রহী বা বাংলাদেশের উন্নয়ন প্রকল্পগুলোর খোঁজ খবর রাখেন, তারা তো এ ধরনের নিউজগুলো পেতেই থাকেন বা রাখেন। তো আমার যেহেতু চ্যানেল আছে, তো তার কারণে মাঝে মধ্যে আপনাদেরকে ইনফরমেটিভ নিউজগুলো জানাতে হয়। সেই ধারাবাহিকতায় আজকে আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, খুবই ইন্টারেস্টিং নিউজটা। তো চলেন আমরা দেখি আজকে আপনাদের কি জানাতে যাচ্ছি। তার আগে বলি, এই যে দেখেন আমি এখন যেখানে আছি সব উচ্ছেদ করা হয়ে গেছে। হ্যাঁ, সবকিছু উচ্ছেদ করা হয়ে গেছে, পরিষ্কার একদম। এই যে এখানে ধরেন, এখানে অনেক দোকানপাট এটা সেটা ছিল, সবকিছু উচ্ছেদ, পরিষ্কার একদম, ভালো লাগছে না? তো উচ্ছেদের বিষয়ে যেটা বললাম, আসলে মাধবপুরে আহ উচ্ছেদ করা হয়েছে। ঢাকা সিলেট মহাসড়ক দখলমুক্ত করার জন্য মাধবপুরে সওজ, পুলিশ, সেনাবাহিনীর যৌথ উচ্ছেদ অভিযান চলেছে। সওজ মানে সড়ক ও জনপথ। আপনারা তো সবাই জানেন যে রাস্তার কাজটা কিন্তু সড়ক ও জনপথের মাধ্যমেই হয়ে থাকে। তো চলেন সেই বিষয়ে আপনাদেরকে জানাই। হবিগঞ্জের মাধবপুরে ঢাকা সিলেট মহাসড়ক দখলমুক্ত করার জন্য দেখা গেছে যে যারা ওইখানকার স্থানীয় আছেন তারা বলতে পারবেন, সড়ক ও জনপথ, পুলিশ ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে বৃহৎ উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। তো আমি যেহেতু নরসিংদী থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আমি কিন্তু সবসময় দূরের খবরগুলো রাখার চেষ্টা করি। হবিগঞ্জের ভাই ব্রাদারও কিন্তু আমার চ্যানেলে আছেন। আপনারা, আপনাদের অনেক কমেন্ট ভালোবাসা পেয়েছি। উজ্জ্বল ভাইয়ের নাম মনে পড়ছে যে উজ্জ্বল ভাই হবি হবিগঞ্জ থেকে কমেন্ট করেন। তো বৃহস্পতিবার সকাল থেকে গত কয়েক মিটার, সরি আমি একটু পড়তে ভুল করছি, বৃহস্পতিবার সকাল থেকে কয়েক কিলোমিটার জুড়ে মহাসড়কের দুই পাশে গড়ে ওঠা শতাধিক অবৈধ দোকান, টিনশেড এবং বিভিন্ন স্থাপনা ভেঙে ফেলা হয়। অভিযানে নেতৃত্ব দেন সওজের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশফাকুল হক চৌধুরী। তিনি জানান, দীর্ঘদিনের ফুটপাত দখল, যানজট ও ছয় লেন প্রকল্পে প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ায় এ অভিযান পরিচালিত হয়েছে। উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়েছেন যাত্রী ও সাধারণ মানুষ। তবে বিপাকে পড়েছেন অবৈধ স্থাপনার ব্যবসায়ীরা, যারা পুনর্বাসনের দাবি জানিয়েছেন। ওসি শহীদুল্লাহ বলেন, মহাসড়কের শৃঙ্খলা বজায় রাখতে এমন অভিযান অব্যাহত থাকবে। তো দর্শক বন্ধুরা, ছোট্ট করে আপনাদেরকে এই নিউজটা জানিয়ে দিলাম। আশা করি আপনাদের একটা খবর জানতে পেরে ভাল লেগেছে, তাই তো? এবার চলেন আমাদের লোকেশন একটু ব্রিফ করে দেই। আমরা কিন্তু হবিগঞ্জে নেই, কারণ হবিগঞ্জ আমার ডিস্ট্রিক্টও না, নরসিংদী জেলা হচ্ছে আমার ডিস্ট্রিক্ট। তো আমরা এখন আছি মূলত আমাদের Dhaka Sylhet highway passport office সংলগ্ন এই এলাকাতে। তো এখানে কিন্তু ভূমি অধিগ্রহণের কাজ তেমন নাই, কারণ আশেপাশে যে জায়গা আছে সেটা সড়ক ও জনপথেরই। এখন আপনাদের কাছে আমি একটা বিষয় আসলে জানতে চাই, সেটা হচ্ছে আপনারা তো বিভিন্ন জেলায় বসবাস করছেন, অনেকেই বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন, অনেকে প্রবাস থেকে দেখছেন, মানে বিদেশ থেকে। তো যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদের তাদের কাছে তো আর জিজ্ঞেস করা জিজ্ঞেস করার কোনো উপায় নেই, কারণ তারা দেশের বাইরে আছেন। কিন্তু বাংলাদেশে যারা বিভিন্ন জেলায় আছেন, মানে নারায়ণগঞ্জ, তারপরে নরসিংদী তো আমার জেলা, আর তারপরে হচ্ছে আপনার কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তো এই যে বিভিন্ন এলাকা, আপনাদের ওখানে ভূমি অধিগ্রহণের কি খবর সেটা আমাকে একটু জানাবেন। কি খবর বলতে আপনাদের চোখে দৃশ্যমান মানে কোনো ব্যক্তিগত প্রপার্টি, বিল্ডিং, বাড়িঘর এ সমস্ত কিছু মানে ভাঙছে কিনা, অধিগ্রহণ করছে কিনা, রাস্তার কাজের জন্য সরিয়ে ফেলছে কিনা, সেটা অবশ্যই জানাবেন। আপনি যদি নরসিংদী অংশের কথা আমাকে বলেন, নরসিংদী অংশে কিন্তু ভূমি অধিগ্রহণের এই ব্যাপারটা আমি খুব একটা দেখি নাই। নরসিংদীতে ভূমি অধিগ্রহণ কোথায় হয়েছে যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে আমাকে এভাবে বলতে হয় যে নরসিংদীর নারায়ণগঞ্জের পর থেকে যে বাইপাস রাস্তা শুরু হয়েছে নরসিংদী জেলার, তো সেখানে বাইপাস করার জন্য যেই আট কিলোমিটার রাস্তা নির্মাণ করা হবে সেখানে ভূমি অধিগ্রহণ হয়েছে। কিন্তু এটা ছাড়া আপনি তারপর যদি আরও সামনের দিকে বলেন, সাহেব প্রতাপ এলাকা আছে, তারপর সাহেব প্রতাপের সেখানেও আমরা কথা বলে দেখেছি যে সড়ক ও জনপথের রাস্তাতেই, মানে সাহেব প্রতাপ তো অনেক বড় একটা মোড়, তো সেখানে প্রয়োজন পড়ে নাই মানে আপাতত।
সেখানেও নাকি জায়গা সেরকম নেয় নাই। আর তারপরে রইল বাকি আমাদের এই ভেলানগরের কথা, নরসিংদী জেলার প্রবেশপথ। তো ভেলানগরেও কিন্তু আপনার এই ভূমি অধিগ্রহণ যদি বলেন সেভাবে দেখি নাই, শুধুমাত্র জেলা হাসপাতাল ভেলানগরের আগে মানে বাসাইল এলাকায় নরসিংদী জেলা হাসপাতাল, সরকারি যে জেলা হাসপাতালের এরিয়াতে বেশ কিছু বিল্ডিং ভবনের কর্নার মানে ঘেঁষে গেছে, সেই অংশগুলো কিছুটা নিয়েছে বলতে পারেন। তাছাড়া তেমন কোনো মানে ব্যাপার আমি দেখি নাই। আর এবারে উচ্ছেদের কথা যদি বলেন, এই যে দেখেন আজকে মাধবপুরে যে উচ্ছেদ অভিযানটা আপনার হচ্ছে, নরসিংদীতে সেটা অনেক আগে হয়েছিল। ঢাকা সিলেট মহাসড়ক তো দুই হাজার একুশ সালে একনেক সভায় পাশ হয়, তারপরে সেটার কার্যক্রম আসতে আসতে নরসিংদী অঞ্চলে আসতে আসতে দুই বছর লেগে যায়। নরসিংদী অঞ্চলে যখন আসে, সবার প্রথম আমাদের নরসিংদী জেলা হাসপাতাল, বাসাইল এলাকা, এই সমস্ত এলাকায় কিন্তু আপনার গাছ কাটা হয়, তারপর স্থাপনা সরানো হয়, যেটা আমাদের বিভিন্ন গণমাধ্যম অর্থাৎ টিভি চ্যানেলের নিউজ পেপার, জাতীয় গণমাধ্যম, নিউজ পেপার, টিভি চ্যানেল, বিভিন্ন সাংবাদিক তখন এই বিষয়টা কভার করেছিল। তো তখন কিন্তু দেখা যায় যে আমাদের এখানে উচ্ছেদ অভিযান করা হয়, কিন্তু তার আরও বহু পরে কাজ শুরু হয়। তো আপনাদের মাধবপুরে আসলে কি অবস্থা সেটা আমাদেরকে জানাবেন, কারণ এই যে এখনই যে উচ্ছেদ অভিযানটা হলো, এতে করেই যে আপনার ঢাকা সিলেটের রাস্তার কাজ একদম মানে হয়ে যাবে বিষয়টা তা কিন্তু না। হয়তো একবার উচ্ছেদ করে দিলে আবার দোকানপাট এগুলো বসে, ফাইনালি রাস্তার কাজটা যখন আসবে বা আপনাদের এখানে শুরু হবে, হয়েছে কিনা আমার জানা নেই, তবে এখন আস্তে ধীরে শুরু হবে। এই যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কালভার্ট দেখাচ্ছি। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের এরকম কিন্তু কালভার্টই নির্মাণ হচ্ছে তিনশো পাঁচটা, তো তিনশো পাঁচ দুইশো দশ কিলোমিটার রাস্তার মধ্যে। তো এই কালভার্টগুলো খুবই প্রয়োজনীয়। আমি মনে করি যদি আরও বেশি পরিমাণে কালভার্ট করা যায়, যদি দরকার হয়, সেগুলো করা ভালো। কারণ হচ্ছে এটা আপনার পরবর্তীতে বন্যা বা বিভিন্ন যখন বন্যার কথাই বলা যায়, প্রাকৃতিক দুর্যোগ বা বন্যা যখন হয়, রাস্তা যাতে নষ্ট না হয়, যতটা পানি ড্রেনেজের ব্যবস্থা ভালো থাকবে বা আশেপাশের এরিয়া, তখন কিন্তু রাস্তাটা নষ্ট হবার চান্স খুব কম থাকবে।
তো আমরা এখন এই আর কি নরসিংদীর দগরিয়া এবং ভাগদি এলাকার মাঝামাঝি এতে আছি। মাঝামাঝি বলতে দেখেন আপনাদেরকে একটু ল্যান্ড জমিগুলাও দেখাই। এখানকার জমিগুলো এরকম, এই যে কচুরি পানা বা একটু নিচু জমি, ডোবা টাইপের যেটা দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে আমাদের মানে নরসিংদী জেলার পৌরসভার মানে এলাকা হিসেবে মানে এই হচ্ছে বাসাইল এলাকা, আর এখান থেকে ভাগদি এলাকার স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে একটা পয়েন্ট আছে যেখানে বাসাইল এবং ভাগদি এলাকার মাঝামাঝি এটি। আর তার পাশে দিয়ে রাস্তা, হাইওয়ে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো হবিগঞ্জের কি খবরাখবর আমাকে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র হবিগঞ্জের ভাই ব্রাদার তাদের জন্যই আমি ডেডিকেট করছি। মানে আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে হবিগঞ্জের কি খোঁজ খবর এটা আপনাদের মাধ্যমেই আমি নিতে চাইছি। আপনাদের ওখানে দৃশ্যমান আপনারা কতটুকু কাজ কেমন দেখতে পেয়েছেন আপনারা আমাকে বর্ণনা করে জানাতে পারেন, বা ছোট ছোট মোটামুটি ছোট বড় মেসেজের মাধ্যমেও কিন্তু লিখে আমাকে জানাতে পারেন, বা আপনাদের ওইখানে যদি কোনো স্টিল ছবি তুলে আমাকে পাঠাতে পারেন। আমি আমি প্রচার করার চেষ্টা করব। আসলে হয়তো মানে আমি ধরে নিলাম আপনি যদি হবিগঞ্জের হয়ে থাকেন, আপনিও কিন্তু ভিডিও করে আমার মতো ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করতে পারেন, আপনাকে স্বাগতম। কিন্তু সবাই তো আর সেটি করেন না, কারণ তার একটা পর্যায় পর্যন্ত তো আসতে হয়। কারণ আমার এখানে মোটামুটি মানে অনেকজন সাবস্ক্রাইবার আছেন, দর্শক আছেন, সবাই জানতে চান। তো আমি মনে করব যে আমরা একটা ফ্যামিলি, আমরা একটা পরিবারের মতো, আপনারা আমার পরিবারের মানুষ। তো তার কারণে আপনাদের কাছে আমি আহ্বান করছি, আপনাদের মাধ্যমে আমি খোঁজ খবর নিতে চাইছি। যারা হবিগঞ্জের আছেন বা আশেপাশের জেলার আছেন, এলাকার আছেন, তাদের মাধ্যমে আমি খোঁজ খবরটা নিতে চাইছি। বিশেষ করে মানে আপনাদের ওখানে কি ধরনের কাজ হয়েছে, কারণ নরসিংদী অঞ্চলে কিন্তু বেশ কাজ এগিয়েছে, এটা বলতেই হবে। যদিও কাজের ধীরগতি বা এটা সেটা লেগেই থাকে, কিন্তু তারপরেও নরসিংদী অংশে দেখেন আপনি যেখানে ফ্লাইওভার নির্মাণ হওয়ার কথা সেখানে প্রায় মানে পিলার বা সবগুলো নির্মাণ শেষ, এখন গার্ডারগুলো নির্মাণ শেষ হয়ে আছে, এখন গার্ডারগুলো বসাবে। তারপর যদি দীর্ঘ সময় এভাবে ফেলেও রাখে, মানে আরও ধীরগতিও আসে, তারপরও কিন্তু একটা সময় এটার উপরে মানে পিচ ঢালাই করবে, মানে একটা এগিয়ে গেছে কাজটা, ফাউন্ডেশন লেভেলের কাজগুলো কিন্তু এগিয়ে গেছে। একটা বিল্ডিং বা ভবন করলে যেরকম ফাউন্ডেশন করে, তারপরে আপনার ঢালাই করে বা বিল্ডিংয়ের ফ্রেমটা করে রাখে, তারপরে তো আপনার ইটের কাজ চলে, মানে দেয়াল তোলে বা মানে বিল্ডিংয়ের দুপাশে আপনার কি বলে এটাকে, প্লাস্টার করে, রঙের কাজ করে, টাইলসের কাজ করে, সেসব অনেক পরের বিষয়। আমি ধরে নিলাম যে ধীরগতি কাজের মধ্যে থাকবেই, সেটা আমাদের নরসিংদী অঞ্চলেও আছে, কিন্তু আমরা চোখের সামনে অন্তত যতটুকু দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাতে পারছি। তো আপনাদের অঞ্চলগুলোতে কি খবর সেটা অবশ্যই জানাবেন। তো হবিগঞ্জের ভাইদের বলছি জানাবেন, অন্য অঞ্চলের ভাইরাও জানাতে পারেন, অসুবিধা নাই। তবে আমার কেন জানি আজকে হবিগঞ্জের খোঁজ খবরটা নিতে মন চাইলো, কারণ এই যে মাধবপুরে আপনাদের এই খবরটা পেলাম, তার জন্য এটা খুবই ভালো লাগলো, এটা ইতিবাচক একটা দিক। আরও বেশ কিছু জায়গায় কাজ হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া বা বিভিন্ন জায়গায়। দেখি ফিউচারে, ভবিষ্যতে আমি চেষ্টা করব অনেক দূরে দূরে দূরবর্তী জায়গাগুলোতেও যাওয়ার। তো সেটা কতটা সম্ভব হবে সেটা মানে আমার লাইফের উপরে নির্ভর করছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের হবিগঞ্জের মাধবপুরের খোঁজ খবর দিলাম, আর আপনাদের থেকেও খোঁজ খবর চাইলাম, বাস্তবে আর কি হচ্ছে না হচ্ছে জানাবেন। আর আমাদের নরসিংদীতে তো মানে যেখানে যেখানে কাজ চলছে আমার চ্যানেলে একদম ডেডিকেটেডলি ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইটের বর্তমানে যেখানে কাজ চলছে সেগুলো দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যান। আসসালামু আলাইকুম সবাইকে।